দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দ্য উইকের প্রতিবেদন, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে যে পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন সেনাপ্রধান। ইইউ এর রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক। সবশেষে দেখবেন আওয়ামী লীগ সরকারের আমলে নানা ব্যক্তিকে গুম খুনের মাস্টারমাইন্ড জিয়াউল আহসান রিমান্ডে ফাঁস করলেন হাসিনার আরও চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদন।
আর এক যুগেরও বেশি সময় আগে মারধরের কারণে রাজধানীর শেরেবাংলা নগর থানায় ডিএমপির সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ ও যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে মামলা করেছেন বিএনপির সাবেক সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুক।
সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী।
আলোচিত সমালোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ ও বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা করেছেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে অজানা কিছু চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কি সম্পর্কে হতে যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দ্য উইকের প্রতিবেদন, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে যে পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন সেনাপ্রধান। ইইউ এর রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক। সবশেষে দেখবেন আওয়ামী লীগ সরকারের আমলে নানা ব্যক্তিকে গুম খুনের মাস্টারমাইন্ড জিয়াউল আহসান রিমান্ডে ফাঁস করলেন হাসিনার আরও চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের আমলে নানা ব্যক্তিকে গুম ও খুনের মাস্টারমাইন্ড হিসেবে দেখা হয় জিয়াউল আহসানকে। এছাড়া আয়নাঘরের জনক, ফোন কলে আড়িপাতা, মানুষের ব্যক্তিগত আলাপ রেকর্ড ছাড়াও হেফাজতের ঘটনায় যৌথ অভিযানে সরাসরি সম্পৃক্ত থাকার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। গোপন বন্দিশালা আয়নাঘর তৈরি করে সেখানে বিরোধী মতাবলম্বীদের তুলে নিয়ে বছরের পর বছর গুম করে রাখার অভিযোগ রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সাবেক এই সেনা কর্মকর্তার 10 দিনের রিমান্ড চেয়ে করা আবেদনে পুলিশেরও দাবি, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জিয়াউল আহসান আয়নাঘর এবং 2013 সালের 5 মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ ও হত্যার সঙ্গে থাকার কথা স্বীকার করেছেন। আওয়ামী লীগ 2009 সালে ক্ষমতায় আসার পর থেকে 2015 সাল পর্যন্ত বিএনপি জামায়াতের শতাধিক নেতাকর্মী গুম খুনের শিকার হন। এই তালিকায় ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাজেদুল ইসলাম সহ একাধিক হাই প্রোফাইল নেতারাও ছিলেন। অভিযোগ আছে, বিচার বহির্ভূত এসব হত্যাকাণ্ডের মিশন বাস্তবায়ন করেছেন পুলিশের এলিটে ফোর্স র্যাব। গোয়েন্দা সূত্রে জানা গেছে, 2012 সালের 17 এপ্রিল বিকাল 3টার দিকে ইলিয়াস আলী সিলেট থেকে বিমানযোগে ঢাকা আসেন। ওই দিন রাতে হোটেল শেরাটন থেকে বাসায় ফেরার পথে তাকে গুম করা হয়। ইলিয়াস আলীর গুমের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন জিয়াউল আহসান। তিনি ওই দিন ইলিয়াস আলী যে ফ্লাইটে সিলেট থেকে ঢাকা এসেছিলেন, সেই ফ্লাইটেরই যাত্রী হয়ে তাকে অনুসরণ করছিলেন। কোটা সংস্কারের দাবি বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে আন্দোলন চলাকালে গত 17 জুলাই থেকে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। পরে 18 জুলাই থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাও বন্ধ করা হয়। 5 দিন বন্ধ থাকার পর ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হয়। আইন শৃঙ্খলা বাহিনী সূত্রে জানা যায়, তৎকালীন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও মেজর জেনারেল জিয়াউল আহসান ডাটা সেন্টারগুলো বন্ধ করতে নির্দেশ দেন। 2014 সালে নারায়ণগঞ্জের আলোচিত সাত খুনের ঘটনায় সম্পৃক্ততার অভিযোগ উঠেছিল মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে। সে সময় তিনি র্যাবের অতিরিক্ত মহাপরিচালক ছিলেন। ওই সময় হাইকোর্টের নির্দেশে গঠিত জনপ্রশাসন মন্ত্রণালয়ের তদন্ত কমিটি তাকে জিজ্ঞাসাবাদও করেন। সূত্রের দাবি, জিয়াউল আহসান ওই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু তৎকালীন সরকারের আস্থাভাজন হওয়ায় তিনি বেঁচে যান। এনটিএমসিতে দায়িত্ব পাওয়ার পর জিয়াউল আহসান সরকার দলীয় ও বিরোধী দলীয় হাই প্রোফাইল নেতাসহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যক্তিগত ফোনালাপ রেকর্ড করতেন। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাদের ব্যক্তিগত ফোনকল ফাঁস করে তা বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে প্রচার করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সর্বশেষ ছাত্র আন্দোলনের সময় মন্ত্রিপরিষদ সচিব, পুলিশের মহাপরিদর্শক সহ ঊর্ধ্বতন কর্মকর্তা ও কয়েকজন মন্ত্রীর ফোনালাপ রেকর্ডের সারাংশ গণভবন থেকে উদ্ধার হয়। তাতে আন্দোলন দমনে ইন্টারনেট বন্ধ সহ নানা কৌশলের তথ্য উঠে আসে। জিয়াউল আহসানের জন্ম 1970 সালের 4 ডিসেম্বর ঝালকাঠি জেলায়। 1991 সালের 21 জুন তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে পদাতিক কর্মকর্তা হিসেবে কমিশন লাভ করেন। তিনি সেনাবাহিনীর একজন প্রশিক্ষিত কমান্ডো ও স্কাই ডাইভার। জিয়াউল আহসান সেনাবাহিনীর পাশাপাশি র্যাব, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের দায়িত্ব পালন করেছেন। কর্মজীবনে বিগত এক দশকের বেশি সময় গুম, খুন ও ব্যক্তিগত ফোন কল আড়িপাতা সহ বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে তিনি সমালোচিত হয়েছে। তবে তৎকালীন সরকারের আস্থাভাজন হওয়ায় ক্রমান্বয়ে পদোন্নতি পেয়ে মেজর থেকে মেজর জেনারেল হয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিদেশে যে টাকা পাচার হয়েছে তা দেশে ফেরত আনতে সহযোগিতা করবে ইউরোপীয় ইউনিয়ন। সোমবার 19 আগস্ট সকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন ইউরোপীয় ইউনিয়নের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বার্নার্ড স্পানিয়ার। বৈঠকে বিএনপি মহাসচিবের সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বৈঠকে আমির খসরু সাংবাদিকদের এসব কথা জানান।
ঘণ্টাব্যাপী এই বৈঠকে দেশের সার্বিক পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা, আগামী নির্বাচন, দেশ থেকে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও কালো টাকা উদ্ধার করতে দ্রুতই যৌথ বাহিনীর মাধ্যমে সাঁড়াশি অভিযান শুরু করার পরিকল্পনা রয়েছে সরকারের।
একজন সংসদ সদস্যকে রাষ্ট্রীয় বাহিনীর কোনো কর্মকর্তা সরাসরি এমন আনপার্লামেন্টারি শব্দ ব্যবহার করতে আগে শোনা যায়নি। দলীয় কর্মসূচি পালন করতে গেলে প্রথমে বাধা, পরে বেধড়ক পিটুনি। দৌড়ে পালিয়েছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। খুঁজে এনে আবারও চ্যাংদোলা করে নির্যাতন। সেই ঘটনার পরেই আলোচনায় আসেন তৎকালীন তেজগাঁও বিভাগের এডিসি হারুনুর রশিদ ও এসি বিপ্লব কুমার সরকার। অবশ্য এরপর দুজনের খুব একটা বেগ পেতে হয়নি পদোন্নতি ও লোভনীয় স্থানে পদায়নে। ঘটনার প্রায় ১৩ বছর পর মামলা করলেন ভুক্তভোগী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দুপুরে নেতাকর্মীদের নিয়ে নিজেই বাদী হয়ে মামলাটি করেন শেরেবাংলানগর থানায়। এজাহারে উল্লেখ করেন, অভিযুক্ত দুই কর্মকর্তা ফোর্স নিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে নির্যাতন করেন।
আমাকে লাঠিপিটা করে মাথা আঘাত করেছে, আমার লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে এবং একটু পিছনে যান, আমি একটু দেখাই। এবং লাঠির আঘাতে দেখুন, লাঠির আঘাতে আমার বাম কিডনি অচল হয়ে গেছে। সেটা আমেরিকা, সিঙ্গাপুরে চিকিৎসা করানো হয়েছে। আমি শিক্ষা প্রতিষ্ঠানের ভিপি জিএস হয়ে এই পর্যন্ত এসেছি, 5বার এমপি হয়েছি, বিরোধী দলের চিফ হুইপের দায়িত্ব পালন করেছি। এরকম নির্মম আঘাত, নির্মম অত্যাচার আমি আর কোনোদিনও কোনো স্বৈরাচার সরকার করেছে কিনা দেখিনি।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওটি অবশ্যই বুঝতে পেরেছেন বর্তমান বাংলাদেশে চলমান যে পরিস্থিতি কিছুটা শিথিল হলেও কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এই বিষয়টি কিন্তু আপনারা সকলেই জানেন যে বর্তমান প্রত্যেকটি দেশের প্রত্যেকটি জনগণের ঘর পিছু ঋণ আর 2 লাখ থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত। কারণ সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ আওয়ামী লীগ তারা দেশ শাসন করেছে, এই 17 বছরে যে পরিমাণ দুর্নীতি করেছে, সেই দুর্নীতি এই পরিমাণ করেছে যে বর্তমান প্রত্যেকটি জনগণের মাথাপিছু ঋণ হচ্ছে 2.5 লাখ টাকা। এই জন্য বর্তমান পরিস্থিতি অর্থনৈতিক খুবই খারাপ, সেই বিষয়গুলো আপনারাও জানেন। কিন্তু ইতিমধ্যে এই খারাপ পরিস্থিতিতে কিন্তু অনেক আওয়ামী লীগের নেতাকর্মী এখনও পর্যন্ত তাদের পদে বহাল রয়েছে, তারা এখনও পর্যন্ত দায়িত্ব পালন করছে। প্রিয় দর্শক, একে একে যদি গ্রেপ্তার হচ্ছে, এমনকি তারা জনগণের হামলার শিকার হবে, তাদেরকে যে কোনো সময় গণপিটুনি দিবে সেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মতো, এমনকি ডিবি পুলিশ হারুনের মতো, তারা কিন্তু এই আতঙ্ক নিয়ে এখনও পর্যন্ত কাজ করছেন। প্রিয় দর্শক, অবশ্যই প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী তাদেরকে আইনের আওতাধীন আনা হবে, এটা অবশ্যই আপনারা বিভিন্ন বিষয়ে অবশ্যই এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে, কারণ ইতিমধ্যে অনেক আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে গ্রেফতার করেছে, তাদেরকে রিমান্ডে নিয়েছে। এখনও পর্যন্ত অনেক নেতা কর্মীদেরকে খোঁজা হচ্ছে তাদেরকে ধরার জন্য। প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে, আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।